আওয়ামী লীগের ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মী গ্রেপ্তার। দেশের বিভিন্ন স্থানে কিন্তু এখন আওয়ামী লীগের উৎপাত বেড়েই চলেছে। যেখানে সেখানে মিছিল করছে তারা, bnp সেখানে বাধা দিচ্ছে না, কারণ bnp চায় না যে তারা নিষিদ্ধ থাকুক কিংবা তাদের কার্যক্রম নিষিদ্ধ রাখা হোক। ঢাকা, বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে গতকাল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি খিলগাঁও ও তেজগাঁও থানা পুলিশ। ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গতদিন দুপুর পৌনে দুইটার দিকে তেজগাঁও থানার কারওয়ান বাজার পেট্রো বাংলার অফিসের গেটের সামনে রাস্তার উপর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের অজ্ঞাত অনেকজন সদস্য জড়ো হয়। তারা সরকার বিরোধী মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে তারা ছত্রভঙ্গ হয়ে পালানোর চেষ্টা করলে তেজগাঁও থানা পুলিশ আওয়ামী লীগের স্লোগান সম্বলিত ব্যানারসহ আবির হোসেনকে হাতে নাতে গ্রেপ্তার করে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতদিন দুপুরে খিলগাঁও থানা পুলিশ গোপন সংবাদ পায় যে খিলগাঁও থানায় পনেরোই সেপ্টেম্বর ঝটিকা মিছিলের ঘটনায় অংশগ্রহণকারী সন্ত্রাস বিরোধী আইনের আসামি কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগের দুইজন সদস্য খিলগাঁও থানা এলাকায় অবস্থান করছে। অন্যদিকে রাত আনুমানিক নয়টার দিকে খিলগাঁও থানা রোড এলাকায় অভিযান চালিয়ে আনোয়ার হোসেনকে গ্রেপ্তার করা হয়। তবে কিছু কিছু জায়গায় কিন্তু পুলিশ গ্রেপ্তার করছে না, পুলিশের থাকার কথা রাস্তায়, থাকছে থানাতে।